উৎসবটাই হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গোপালের এবার হচ্ছে বেলুন ফোটানো। আমার ছেলে বেলুন ফুটিয়ে দিয়েছে। দেখো গোপাল কেক কাটছে, গোপালের সাথে গোপালের দিদি হাত ধরে গোপালকে কেক কাটাচ্ছে। হ্যাপি বার্থডে গোপাল, সেটাই সবাই বলছে। তো আমার মেয়ে প্রথমে ওর গোপু দাদাকে খাইয়ে দিচ্ছে। ও তিনটে গোপু দাদা আছে, তিনটে গোপু দাদাকেই ও খাইয়ে দিচ্ছে। বাজারে কেক তো বাইরে দেওয়া যায় না। এরপর রাত্রের আরতি আরম্ভ হয়েছে। সাড়ে বারোটার পর আরতি আরম্ভ হয়েছে, আর বারোটার সময় গোপালকে চান করানো, ভোগ নিবেদন করা হয়েছে। এর সময়তেও গোপালের জন্য ছিল বাইশ রকমের পদ। তো গোপালকে আমার বর আরতি করতে লেগেছে। দেখো এটা আমাদের মা মনসা বাড়ি, তো আরতি করছে। তোমরা আরতি দর্শন করো। আরতি দর্শন করলে অনেক অনেক মঙ্গল হয়, ভগবানের কৃপা লাভ করা যায়।
Rama Rama Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
আমার ছোট্ট ব্লগে তোমাদেরকে স্বাগত বন্ধুরা। এখানেই আমি আমার শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর শেষ যাত্রা হয়ে গেল আজকে। শঙ্খ বাজিয়ে দিয়েছে। সবাইকে শুভরাত্রি বন্ধুরা। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। জয় রাধে শ্রীকৃষ্ণ গোবিন্দ।
Krishna, Hare Krishna, Krishna.